আমরা যদি ক্রিপ্টো র্যাঙ্কিংয়ে DataHive লিখে সার্চ করি তাহলে এখানে দেখতে পারবো অলরেডি এদের কাছে সাড়ে তিন মিলিয়ন ফান্ড অ্যাভেলেবেল। দেন এদের পার্টনারশিপে আছে সলোনা ভেঞ্চারের মতো ভেরিফাইড প্রজেক্ট। আসসালামু আলাইকুম, welcome to solution T N. কী অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকে ভালো আছেন। দীর্ঘদিন পর আবারও আপনাদের মাঝে নতুন একটা এয়ারড্রপ নিয়ে আসলাম, যে এয়ারড্রপটিতে জয়েন করলে আপনি ভবিষ্যতে ভালো একটা প্রফিট ভোগ করতে পারবেন। ইতিমধ্যে আমি, আপনি, আমরা সবাই কিন্তু Grass mining প্ল্যাটফর্মটাতে কাজ করে এসেছি, যেখান থেকে আমরা বিগত দুই হাজার পঁচিশ সালে একশো থেকে দুইশো ডলার প্রফিটও ভোগ করেছি, যেটা one of the best mining platform ছিল দুই হাজার পঁচিশ সালে। তো সেম Grass mining মতোই আজকে আপনাদের সামনে একটা নতুন মাইনিং প্ল্যাটফর্ম নিয়ে আসলাম, যেটা হচ্ছে DataHive ai। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আমরা যদি ক্রিপ্টো র্যাঙ্কিংয়ে DataHive লিখে সার্চ করি তাহলে এখানে দেখতে পারবো অলরেডি এদের কাছে সাড়ে তিন মিলিয়ন ফান্ড অ্যাভেলেবেল। দেন এদের পার্টনারশিপে আছে সলোনা ভেঞ্চারের মতো ভেরিফাইড প্রজেক্ট। তো আশা করি আমরা এখান থেকে Grass mining মতোই ভালো একটা এয়ারড্রপ পাবো। তো চলুন দেখা যাক কিভাবে DataHive এয়ারড্রপে জয়েন করা যায়। DataHive ai তে জয়েন করার জন্য প্রয়োজনীয় লিঙ্ক পেয়ে যাবেন আমার এই ডিসক্রিপশন বক্সের টেলিগ্রাম চ্যানেলে, যেখানে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব। ওই লিঙ্কে প্রেস করলে সরাসরি আপনাকে আমার ওই পোস্টে নিয়ে যাবে, যেখানে আমি ডাটাগ্রাম এআই এর জয়েনিং লিঙ্কটা দিয়ে রেখেছি। সিম্পলি আপনি সরাসরি ওই লিঙ্কে প্রেস করবেন। লিঙ্কটি ওপেন করার পর সরাসরি আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, যেখান থেকে আপনি নিচের দিকে দেখতে পাবেন ডাউনলোড ফ্রম প্লে মার্কেট অথবা কন্টিনিউ ইন ব্রাউজার। আপনি এই দুইটার যে কোনো একটার মাধ্যমে এই এয়ারড্রপটিতে জয়েন করতে পারেন। যদি আপনি উপরের লেখাটিতে প্রেস করেন তাহলে সরাসরি আপনাকে আপনার ফোনের প্লে স্টোরে নিয়ে যাবে, যেখান থেকে ওদের DataHive ai অ্যাপসটা আপনাকে ডাউনলোড করতে হবে। দেন আপনি যদি নিচের লেখাটাতে ক্লিক করেন, এখান থেকে সরাসরি আপনার ফোনের মেসেজ অথবা ইন্ডেক্স ব্রাউজারে নিয়ে যাবে, যেখানে আপনি এক্সটেনশন অ্যাড করে কাজ করতে পারেন। তো যেহেতু এখান থেকে ফোনে অ্যাপস ইনস্টল করে কাজ করা যায়, আমরা সেই প্রসেসটাকে অনুসরণ করব। সিম্পলি আপনি ডাউনলোড ফ্রম প্লে মার্কেটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর সরাসরি আপনাকে আপনার ফোনে প্লে স্টোরে নিয়ে যাবে, যেখান থেকে আপনি ইনস্টল লেখা দেখতে পাবেন। জাস্ট ইনস্টলে ক্লিক করবেন। অ্যাপটি ইনস্টল হয়ে গেলে ওপেন বাটন পেয়ে যাবেন, ওপেনে ক্লিক করে দিবেন। দেন আপনার সামনে একটু লোড নিয়ে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখান থেকে আপনি ডান দিক থেকে বাম দিকে স্ক্রল করবেন তিনবার। প্রথমবার স্ক্রল করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন দ্বিতীয়বার করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। দেন আপনাকে তৃতীয়বার আবার স্ক্রল করতে হবে। স্ক্রল করার পর আপনার সামনে জিমেল অথবা ইমেলের একটা ইন্টারফেস শো করবে, যেখানে আপনি আপনার একটা সচল ইমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন অথবা আপনি সরাসরি আপনার ফোনে থাকা জিমেলের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। যেহেতু আমরা সরাসরি জিমেলের মাধ্যমে এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারতেছি, সেহেতু আমরা এখান থেকে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে দিব। ক্লিক করার পর আপনার ফোন থেকে যতগুলো জিমেল আছে আপনার সামনে শো করবে। দেন আপনি আপনার যে জিমেলটা দিয়ে কাজ করবেন সেই জিমেলটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে, যেখানে আপনাকে welcome জানানো হবে অ্যান্ড আপনাকে বলবে একটা রেফার কোড বাইন্ড করার জন্য। এখন কথা হচ্ছে আপনি যদি এখানে রেফার কোড বাইন্ড করেন তাহলে আপনি এখান থেকে ইনস্ট্যান্ট বারোশো পঞ্চাশ কয়েন পেয়ে যাবেন, যেটা পরবর্তীতে আপনার এয়ারড্রপের জন্য প্লাস পয়েন্ট। তো প্রয়োজনীয় রেফার লিঙ্ক পেয়ে যাবেন আমার ওই টেলিগ্রাম পোস্টে, যেখান থেকে লিঙ্কটি কপি করে এখানে বসিয়ে দিবেন অথবা অটোমেটিক্যালি আপনার এখানে বসে যাবে। বসানো হয়ে গেলে নিচে টিক মার্ক দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। দেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। উপরের দিকে এটা কালো দেখতে পাবেন, এটাতে ক্লিক করে ফোনের নোটিফিকেশন পারমিশনটা দিয়ে নিচ দিকে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন আপনার সামনে DataHive ai এর মূল ইন্টারফেসটা শো করবে। যখন আপনার সামনে এই ইন্টারফেসটা শো করবে, উপরের দিকে সেটিং আইকন দেখতে পাবেন, সেটিং এর উপরে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনার সামনে এরকম দুইটা অপশন আসবে, যেখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ড কানেকশনের উপরে ক্লিক করে উপরের দিকে একটা টিক মার্ক পাবেন, এটাতে ক্লিক করে দিবেন। এটা দেওয়ার মানে হচ্ছে যে যখন আপনার ফোনটি আপনার হাতে থাকবে বাট আপনার ফোনটিতে ডাটা কানেকশন থাকবে, তখন এখান থেকে সরাসরি ওরা আপনার অপচীকৃত ডাটাটা সংগ্রহ করে আপনাকে টোকেন দিবে। যদি আপনি এটা সিলেক্ট না করেন তাহলে আপনার ফোনটি যখন ওপেন হবে অথবা আপনি যখন অ্যাপসের ভিতর ঢুকে কানেক্ট করবেন তখনই তারা আপনাকে টোকেন দিবে। তো এখান থেকে এই কাজটা করে নেবেন সবাই, অটোমেটিক আপনার এখানে পয়েন্ট অ্যাড হতে থাকবে। দেন আপনি যদি ওদের মূল ইন্টারফেসে চলে আসেন, এখান থেকে আপনি লিডার বোর্ড দেখতে পারবেন, ডিভাইস দেখতে পাবেন এবং আপনার রেফার লিঙ্ক দেখতে পাবেন। একটা কথা মনে রাখবেন, এই অ্যাপসটাতে আপনার আইপি ট্র্যাকিং করা হয়, তো প্রয়োজনের তুলনায় অবশ্যই এটাতে কেউ মাল্টিপল করতে যাবেন না। একটা ফোনে একটা করার চেষ্টা করবেন এবং একটা নেটওয়ার্কে একটা করার চেষ্টা করবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আমি আপনাকে বিস্তারিত বুঝাইতে পেরেছি। এই প্রজেক্টের যাবতীয় আপডেট আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে ভবিষ্যতে দিয়ে দিব, সেজন্য অবশ্যই আপনাকে আমাদের টেলিগ্রামে জয়েন থাকতে হবে এবং রেগুলার অ্যাক্টিভ থাকতে হবে। তো এই ছিল Solution TN এর আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আপনার সাথে দেখা হচ্ছে আমার পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।